জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আগামী 24 আগস্ট থেকে শুরু হচ্ছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনাদের এই পরীক্ষার প্রবেশপত্রটা কখন দেওয়া হবে, প্রবেশপত্র কত তারিখে পাবেন, কিভাবে আপনি প্রবেশপত্র সংগ্রহ করবেন, কি কি লাগবে আপনার, সব কিছুই বলে দিব। তো চলুন শুরু করা যাক। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, অনার্স প্রথম বর্ষ পরীক্ষার প্রস্তুতিমূলক সকল আপডেট আমাদের থেকে আপনারা পাবেন ভিডিও আকারে। যেমন আপনাদের পরীক্ষার প্রশ্ন কেমন হবে, কোন প্যাটার্নে হবে, তারপর পরীক্ষার খাতাতে উত্তর কিভাবে লিখবেন, কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, OMR কিভাবে পূরণ করবেন, তারপর আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান দেওয়ার চেষ্টা করা হবে। যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আগামীকালকে দেওয়া হবে এবং সাজেশানটা খুব ভালো, অল্প কয়েকটা প্রশ্ন থাকবে, সেগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি 100% কমন পাবেন। তারপর যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এগুলোরও সাজেশান দেওয়ার চেষ্টা করা হবে, যেগুলো দেওয়া হবে ওইগুলো ইউটিউবে আপনারা আপডেট পাবেন, ইউটিউবে আপডেট পেলেই আপনারা ওই সাজেশানটা নিতে পারবেন। যাই হোক, আপনাদের প্রবেশপত্র কবে দেওয়া হবে এইটা নিয়ে আলোচনা করার মূল প্রসঙ্গ। তো প্রবেশপত্রের বিষয়ে কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী 17 আগস্ট থেকে আপনাদের পরীক্ষার প্রবেশপত্র দেওয়া হবে এবং 17 আগস্টের পর থেকে আপনারা কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করে নেবেন প্রত্যেকেই। প্রবেশপত্র সংগ্রহ করার জন্য কি প্রয়োজন হবে? আপনার শুধুমাত্র রেজিস্ট্রেশন কার্ড ওইটা নিয়ে যেতে হবে। রেজিস্ট্রেশন কার্ডটা দেখালেই আপনার প্রবেশপত্রটা দিয়ে দিবে। আর আপনি যে ডিপার্টমেন্টে আছেন ওই ডিপার্টমেন্টে আপনাকে যেতে হবে। যেমন বাংলা ডিপার্টমেন্টে যারা রয়েছেন বাংলা ডিপার্টমেন্টে সরাসরি চলে যাবেন, তাহলে ওইখান থেকে আপনি নিতে পারবেন। আপনারা যারা ইংরেজি ডিপার্টমেন্টে আছেন ইংরেজিতে চলে যাবেন, ইংরেজি বিভাগে। সো এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে আপনারা প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। টাকা লাগবে কিনা? প্রবেশপত্র সংগ্রহ করার জন্য কোনো টাকা লাগবে না, কারণ এই ফিটা ফর্ম ফিল আপ করার জন্য আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা নিয়েছে। হ্যাঁ, কলেজে যদি কয়েক টাকা চাই, যেমন 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম যদি চাই, তাহলে ওইটা দিয়ে আপনাকে নিতে হতে পারে। বিভিন্ন বিভিন্ন বিষয় থাকে। সরকারি কলেজগুলোতে কোনো টাকাই লাগে না, বেসরকারিতে হয়তো কয়েক টাকা লাগতে পারে, সর্বোচ্চ 50 টাকা, তার বেশি লাগার কথা না। যাই হোক, এই হচ্ছে আপনাদের প্রবেশপত্রের বিষয়। প্রবেশপত্র ছাড়া কিন্তু আপনি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন না। প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড, এই দুইটা জিনিস। আর পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসবে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।